হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, সে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চীনা। চীনাকে নিয়ে যারা কন্টেন্ট করে তারা যে কন্টেন্ট করবে, হ্যাঁ নেগেটিভভাবে তারা কন্টেন্ট করবে, এটা জানা কথা। এবং সেখানে যদি চীনার কোনো দোষ দেখতে পায়, যারা চীনার কোনো দোষ না দেখতে পেয়েই, I mean কোনো কিছু ভিডিওর মধ্যে না দেখতে পেয়েই চীনাকে একাধিকবার কত কত পুরুষের সঙ্গে শুইয়ে দেয়, তারা যদি চীনার একটা ভুল দেখতে পায় সেটা নিয়ে তারা একটা বিশালভাবে মশলা মাখিয়ে কন্টেন্ট করবে, এটাই স্বাভাবিক এবং হয়েছেও তাই। তো রিসেন্ট একটা ঘটনা চোখের সামনে এসছে, প্রথম আমি দেখেছি মুনের ভিডিও থেকে। হঠাৎ একটা আর্জেন্ট ভিডিও রাত্রিবেলায় মুন করলো এবং সেই ভিডিওটাতে দেখা গেল কি না কোনো একজন ক্রিয়েটার চীনার কাছ থেকে তার, ওর নাম কি বলে, হার অর্ডার করেছে এবং সেখানে কিছু ভুলভ্রান্তি হয়েছে, এমন ঘটনা দুজনের সঙ্গে ঘটেছে। সেই ক্রিয়েটার বলছেন তিনি দুটো হার অর্ডার করেছিল, তিনি দুটো হার অর্ডার করেছিল এবং তার সঙ্গে দুটো হার কি একটা হার অর্ডার করেছিল অক্সিডাইসের, তার সঙ্গে চীনা একটা গিফট হার ফ্রি দিয়েছে এবং তার সঙ্গে দুটো কানের এক্সট্রা চলে গেছে, সেটা তিনি তার ভিডিওতে বলেছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে তার comment বক্সে আরেকজন comment করেছেন যে এটা তার সাথেও হয়েছে, এটা চীনার একটা চালাকি। এবার দেখো, চীনা বিজনেস কিন্তু প্রথম করছে এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, চীনা বিজনেসটা নিজের হাতে করছে। মাল আনা, চীনা নিজে গিয়ে মাল বড় বাজার থেকে আনছে, সেইখান থেকে লাইভ নিজে করছে, সেই লাইভের মধ্যে বসে অর্ডার, লাইভ করার পরে অর্ডার নিজে নিচ্ছে, মাল প্যাকিং নিজে করছে, মাল ডেলিভারি করতে নিজে দিচ্ছে। তো এতগুলো কাজ বিশাল টাফ, তার সঙ্গে নিজের প্রমোশনাল ভিডিও, তার সাথে নিজের ব্লগিং, নিজের ঘরের কাজ, টোটালটা রয়েছে। সেখানে দাঁড়িয়ে একা হাতে একটা মানুষের যে কোনো কাজ শুরু করতে গেলে সেই কাজটা বুঝতে বুঝতেও একটু টাইম লাগে। একটা নতুন বিজনেস শুরু করলে সেই বিজনেসটা বুঝতেও টাইম লাগে। অনলাইন বিজনেস এত সহজ নয়, একদমই সহজ নয়।
অনলাইন বিজনেস করতে গেলে কতটা পরিশ্রম করতে হয় তার যারা যারা করেছে তারা তারা জানে। আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি একসময় ফেসবুকে গ্রুপগুলোতে অনলাইন বিজনেস করতাম এবং সেখানে আমি লাইভ করতাম, হ্যাঁ, মাল আমি নিজে আনতাম। তো জানি কতটা কষ্ট, জানি কতটা কষ্ট। আজকে অনেকেই বক্তব্য দিচ্ছে যে অনলাইনে যেই প্রোডাক্টগুলো বেশি মানে কম দামে পাওয়া যায় সেই জিনিসগুলোই চীনা বেশি দামে, I mean তিরিশ টাকার হার বা পঞ্চাশ টাকার হার একশো টাকা বিক্রি করছে, পঞ্চাশ টাকায় কিনে এনে পঞ্চাশ টাকা সে লাভ রাখছে। এবার চীনা চীনার বাড়ির থেকে বড় বাজার যাচ্ছে, তার যাতায়াতের একটা খরচা আছে, সে শিপিং চার্জ নিচ্ছে না, শিপিং চার্জ নিচ্ছে না, কিন্তু মালটা যখন পোস্ট অফিসের মাধ্যমে পাঠাচ্ছে তাকে কিন্তু পোস্ট অফিসে একটা টাকা পে করতে হচ্ছে। পোস্ট অফিস কিন্তু তার মালটা বিনা পয়সায় পাঠিয়ে দিচ্ছে না কাস্টমার পর্যন্ত। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে একটা করে ফ্রি গিফট দিচ্ছে, ফ্রি গিফট দিচ্ছে। তো সেখানে ফ্রি গিফট নিয়ে আমি দেখলাম ঢেপি সুন্দরী বলছে তুমি তোমার পছন্দের একটা ফ্রি গিফট তোমার ভিউয়ার্সদের মানে তোমার যারা কাস্টমার তাদের ওপরে থুপে দিচ্ছ, হ্যাঁ, এটা এরকম ফ্রি গিফট দেওয়ার কোনো মানে হয় না। আচ্ছা বলুন তো, আমরা যখন কাউকে গিফট দিই আমরা তাকে জিজ্ঞাসা করে তার কোন ডিজাইনটা পছন্দ জেনে তারপরে তাকে গিফট দিই, না আমি আমার মন মতন আমি যদি কাউকে গিফট করতে চাই আমি আমার পছন্দ মতন তাকে গিফটটা করি? হ্যাঁ, সেখানে ওর বক্তব্য তোমার পছন্দের গিফট কোনো ভিউয়ার্সের হ্যাঁ কাছে এইভাবে কোনো মানে যারা নিচ্ছে তোমার কাস্টমার তাদের উপরে এইভাবে থুপে দেওয়ার কোনো কারণ নেই, তুমি তোমার গিফট দেওয়া বন্ধ করো। এইবার আসি অনলাইনের ব্যাপার। অনলাইনে যেই সব জিনিসগুলো অ্যাপগুলো রয়েছে তারা কিন্তু ডাইরেক্ট কোম্পানির সাথে যেখানে মালটা তৈরি হয় সেইখানে যারা মালটা তৈরি করেন তাদের সাথে সরাসরি যোগাযোগ করিয়ে দেয়। তারা কিন্তু স্টক করে না, তারা মাল স্টক করে না, তারা বিজনেস যে করে সেই বিজনেস হোল্ডারের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয় এবং তারা তাদের প্রোডাক্টগুলো এইসব অনলাইনে মিশো, অ্যামাজন, তারপর ফ্লিপকার্ট, শপসি, হ্যাঁ এরকম আরও অনেক আছে অ্যাপ, সেইগুলোতে তারা কিন্তু মালগুলো ওইভাবে তারা জাস্ট ওইগুলো ছবিগুলো ওইখানে পাঠায়, তারপরে সেখান থেকে কাস্টমার যখন অর্ডার করে তারা ডাইরেক্ট সেই মালটা কাস্টমারের বাড়িতে পাঠিয়ে দেয়। কাজেই তারা যেই টাকাটাই দিতে পারবে, একটা মাল আমি মার্কেট থেকে নিয়ে আসছি, এক একজন মানুষ এক এক দামে একই জিনিস বিক্রি করছে, এবার আমি মালটা কত দামে কিনছি তার উপরে নির্ভর করছে আমার বেচার দাম, তার সঙ্গে নির্ভর করছে কত টাকায় আমি মালটা কিনছি, আমার গাড়ি ভাড়া কত টাকা গেছে, আমার মালটার পেছনে শিপিং চার্জ বাবদ আমাকে কত টাকা দিতে হচ্ছে, সমস্তটা ক্যালকুলেট করে একটা মালের দাম গিয়ে আমি ফেলছি মার্কেট ভ্যালু অনুযায়ী। সেখানে দাঁড়িয়ে যারা অনলাইন বিজনেস করে তারা যেই দামে মালটা দিতে পারবে, আজকে অনলাইন শপিং অ্যাপগুলো যেখানে রয়েছে সেই অ্যাপগুলোর দামের সাথে যদি তাদের দাম আপনি মেশান, কোনো চীনা কেন কোনো সেলার দিতে পারবে না, কোনো সেলার দিতে পারবে না। ফেসবুকে বড় বড় যেই গ্রুপগুলো রয়েছে, বড় বড় বিজনেস গ্রুপগুলো যেগুলো রয়েছে, যেখানে আমাদের মতন মানে ছোট ছোট কি বলবো ব্যবসায়ী যারা রয়েছে, যারা ঘরে মাল এনে বিক্রি করে, তারা দেখবেন ওখানে দাম, হ্যাঁ একটা নাইটি ওখানে আপনি যদি দুটো নাইটি বিক্রি করেন তার শিপিং চার্জ আপনি ফ্রিতে দিতে পারবেন না। কিন্তু যারা প্রচুর মাল স্টক করে, প্রচুর মাল এবং যাদের বিক্রি বেশি, তারা কিন্তু সেখানে বলে যে তিনটে নাইটি নিলে আপনি যদি একসঙ্গে তিনটে বা চারটে নাইটি নেন আমি আপনার শিপিং চার্জটা ফ্রি করে দেব, ফ্রি করে দেব। হ্যাঁ, সেইখানে তারা কিন্তু সেই ফেসিলিটিটা দিতে পারে। কিন্তু যারা ছোট ছোট বিজনেস শুরু করেছে সবে, তারা কিন্তু দুটো নাইটি কেউ নিলে সেখানে শিপিং চার্জ ফ্রি দিতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে শপিং অ্যাপগুলোর সঙ্গে চীনার বিজনেসটাকে যদি কেউ হ্যাঁ মানে তুলনা করে, সেটা বোকামি ছাড়া আর কিছু নয়। আমি দুজন ক্রিয়েটারকে দেখলাম, তার মধ্যে তো আমাদের রিম তো রয়েইছে, চীনার নামে এক গ্লাস জল বেশি খায়, ওর বক্তব্য ও একটা গলার হার কিনেছে অনেক কম দামে। আরেকজন ক্রিয়েটারেরও আছে এরকম, যিনি চীনার নামে এক গ্লাস জল বেশি খায়, তিনি বলছেন চীনা চিটিংবাজি বিজনেস খুলেছে।
চিটিংবাজি বিজনেস, লোক ঠকানো বিজনেস শুরু করেছে কি করে না, এই সব ছল চাতুরি করে যে একটা কাস্টমার একটা হার বা কানের হয়তো অর্ডার দিচ্ছে, তার সঙ্গে দুটো চুড়ি এক্সট্রা দিয়ে দিচ্ছে, এবং যখন মালটা তার কাছে গিয়ে পৌঁছাচ্ছে, সে যখন দেখছে দুটো মাল এক্সট্রা চলে এসছে, সে ফোন করছে, তখন তাকে বলা হচ্ছে ওটা ভুল করে চলে গেছে, আপনি টাকাটা আমার অ্যাকাউন্টে পেমেন্ট করে দিন। আচ্ছা ধরুন আমি তর্কের খাতিরে ধরে নিলাম চীনা এই চিটিংবাজি বিজনেসটা করছে। সেখানে আরও একটা প্রশ্ন আসে, যদি চিটিংবাজি বিজনেস চীনা করে থাকে তাহলে যার কাছে মালটা যাচ্ছে, আমরা কিন্তু দুটো জায়গায় দেখেছি চীনা ফোন করেনি, তাদেরকে চীনা ফোন করেনি যে আমার কাছ থেকে আপনার প্যাকিংয়ে আমার দুটো মাল এক্সট্রা চলে গেছে, এরম ধরনের কিন্তু কোনো কিছু আমাদের কাছে আসেনি যে চীনা ফোন করে বলেছে আপনাদের কাছে আমার দুটো কানের এক্সট্রা চলে গেছে বা দুটো চুড়ি এক্সট্রা চলে গেছে, হ্যাঁ আমি ঠিকানা দিচ্ছি আপনারা সেটা রিটার্ন করুন, এরম কোনো কিছু কিন্তু আমরা শুনিনি। আমরা কি শুনতে পেয়েছি, দুটো মাল এক্সট্রা চলে গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা চীনাকে ফোন করেছে এবং চীনা তাদেরকে টাকা পেমেন্ট করে দিতে বলেছে, কারণ যেহেতু রিটার্ন অপশানটা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে যদি তারা ধরুন কোনো কাস্টমার মাল পেল, সে চীনাকে ফোন করে জানালো না যে আমার কাছে দুটো মাল এক্সট্রা চলে এসছে, তাহলে কি হলো, সেই কাস্টমার তো লাভবান হলো, লস কার হলো, চীনার লস হলো। বিজনেসের শুরুতেই লস কার হলো, চীনার হলো। এবার এই জিনিসটা কখন হয়, হয় চীনা, তোমরা সবাই জানো যে চীনা অ্যাসিস্ট্যান্ট রেখেছিল, এবার সেই জায়গায় দাঁড়িয়ে হয় চীনার অর্ডারটা যখন চীনা লাইভ করছিল, অর্ডারটা যদি তার অ্যাসিস্ট্যান্ট নিয়ে থাকে এবং অ্যাসিস্ট্যান্ট যদি অর্ডারটা নিয়ে অর্ডার মাফিক প্যাকেটের মধ্যে মালটা ঢুকিয়ে, তারপরে চীনা জাস্ট ওই প্যাকিংয়ের মুখটা বন্ধ করে ঠিকানাপত্র দিয়ে বা মালপত্রটা প্যাকিং করার সময় প্যাকিংটা করছে, কে কোন মাল অর্ডার দিয়েছে চীনা অবগত না থাকে, তাহলে এই ধরনের ভুল হতে পারে। কারণ হয়তো চীনাকে কোনো কাস্টমার একটা হার অর্ডার করেছে, তার সঙ্গে একটা একটা গলার হার চীনা গিফট হিসাবে দিয়েছে, চলে গেছে, কিন্তু সেখানে দুটো কানের রয়েছে। চীনা হয়তো ভেবেছে এটাই তিনি অর্ডার করেছেন, কারণ হয়তো অ্যাসিস্ট্যান্ট সেটা একসঙ্গে রেখেছে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে। চীনার হয়তো সেটাই ভেবেছে যে তাহলে উনি এতগুলো জিনিসই অর্ডার করেছে।
সেই ক্ষেত্রে এই ভুলগুলো হয় যদি অর্ডারটা নেওয়া এবং অর্ডারটা চেক করা, নিজের হাতে যদি অর্ডার চেক না করে, এই ভুলগুলো কিন্তু হবে। আমরা বহু, আমার অনেক বান্ধবী এমন রয়েছেন যারা বড় বড় ওর নাম কি বলে ফেসবুক গ্রুপগুলোতে মানে ইসে করে, বিজনেস করে, এবং তারা এক একজন বিশাল অনেক বড় বড় মানে এই বিজনেস করে তারা বাড়ি গাড়ি পর্যন্ত করে ফেলেছে এই অনলাইন বিজনেস ফেসবুক গ্রুপগুলোতে করে, ফেসবুক গ্রুপগুলোতে লাইভ করে করে তারা আজকে প্রচুর টাকা করে ফেলেছে। তাদের পুঁজি আছে, তারা করতে পেরেছে। আমার যেমন পুঁজি নেই বলে আমি করতে পারিনি, হ্যাঁ, কারণ অনলাইন বিজনেসে সব থেকে মেন জিনিস যেটা মেনটেন করতে হয় স্টক। আজকে তুমি যেই মালটা দেখাবে কালকে তুমি সেই মালটা দেখাতে পারবে না, তোমাকে নতুন স্টক এনে মার্কেটের থেকে নতুন স্টক এনে ভিউয়ার্সদেরকে দেখাতে হবে। তারা ভ্যারাইটিস জিনিস পছন্দ করে, একই ডিজাইনের মাল প্রতিদিন তিনটে চারটে লাইভে তুমি দেখাতে পারবে না। আজকের একটা লাইভ করলে পরের দিনের লাইভে তোমাকে নতুনত্ব দেখাতে হবে, তবেই গিয়ে তোমার মালটা বিক্রি হবে। এবং জামা কাপড়ের ক্ষেত্রে তোমাকে সব সাইজ, একটা মানে সালোয়ার বা একটা কুর্তি বা তোমার যাই কিছু তুমি দেখাও না কেন, তার কিন্তু সব size, small, medium, large, extra large সমস্তটা তোমাকে রাখতে হবে, তবেই গিয়ে তুমি বিজনেস করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর স্টক দরকার। যাদের পুঁজি কম তাদের অনলাইন বিজনেস করা বিশাল টাফ, বিশাল টাফ। সেইখানে দাঁড়িয়ে আমি দেখেছি আমার বান্ধবীদের ক্ষেত্রে তারা কিন্তু যখন লাইভ করে তাদের হাজব্যান্ডরা পাশে বসে অর্ডার নেয়, এবং যাদের সেই ফেসিলিটিটা নেই যে অন্য কেউ অর্ডার নেবে, তারা কিন্তু বলে যে তুমি মেসেজ করে রেখে দাও, লাইভ এন্ড হওয়ার পরে আমি মেসেজ দেখে দেখে তোমাদের রিপ্লাই করব, এবং যখন রিপ্লাই করব তখন তুমি টাকা পেমেন্ট করবে, তোমার ঠিকানা পাঠাবে, আমি কনফার্মেশন দেব। এটাই সিস্টেম। তারপরে গিয়ে সে কিন্তু কোন মালটা কোন কাস্টমার অর্ডার করছে তার মাথায় থাকে এবং সে কিন্তু সেগুলো করতে পারে। এবার চীনা যেহেতু সমস্তটা কাজ মাঝে ওর এই যে অ্যাসিস্ট্যান্ট রেখেছিল সেটার দিকে কিছুটা অ্যাসিস্ট্যান্ট করেছে, কিছুটা ও করেছে, যার জন্য কিন্তু এই ভুলটা হয়েছে। ও যদি নিজে এই জিনিসটা মানে অর্ডার কে কোন কাস্টমার করছে নিজে দেখতো এবং নিজে মাল প্যাকিংয়ের সময় সেটা চেক করতো, তাহলে এই ভুলটা হতো না। এবার চিটিংবাজি ব্যবসার কথা যারা বলছেন তারা যে পুরো মিথ্যে কথা বলছে, কারণ যদি কোনো কাস্টমার ফোন না করে তাহলে সেই ক্ষেত্রে চীনার কিন্তু লস, চীনা জানতেই পারতো না সেইখানে তার মাল দুটো এক্সট্রা গেছে, এক্সট্রা গেছে না গেছে না।
এবার চীনা এমন একটা ফেস যাকে নিয়ে বিগত দেড় বছর থেকে বহু ক্রিয়েটারের অন্ন চীনা জুগিয়েছে, তার ব্লগিং চ্যানেল চ্যানেলকে নিয়ে কাটাছেড়া করে তারা ইনকাম করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চীনা যদি বিজনেসের প্রথমেই এত বড় ব্লান্ডার মিস্টেক করে, তাহলে আমি বলবো ভীষণ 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 সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। কারণ বিজনেসে যদি গুডউইল নষ্ট হয়ে যায়, কোনো কাস্টমার তোর কাছ থেকে কিন্তু মাল নিতে গেলে দশ বার চিন্তা করবে। এবং অলরেডি দুটো কেস, হ্যাঁ দুটো কেস অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়ায় চলে এসছে যে তুই এই জিনিস করেছিস, এবং বহু ক্রিয়েটার অনেক ভিউয়ার্সদের মাথায় অলরেডি ঢুকিয়ে দিয়েছে তুমি চিটিংবাজি বিজনেস করছো, তুমি লক লোক ঠকাচ্ছ, তুমি পঞ্চাশ টাকার মালকে একশো টাকায় বিক্রি করছো, পঞ্চাশ টাকায় কিনে পঞ্চাশ টাকা তুমি লাভ রাখছো। এগুলো কিন্তু অলরেডি কাস্টমারদের মাথায় ঢুকানো হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো অনেকটা সাবধানতা অবলম্বন করে তোমাকে বিজনেসটা করতে হবে। একটা পুরো সুন্দর একটা রুটিন মেনটেন করে কাজ করতে হবে যে আমি অমুক দিন লাইভে আসব, আমি লাইভ হয়ে যাওয়ার পরে আমি নিজে হাতে অর্ডার নেব, অর্ডার কনফার্ম করব, এবং তখনই তো যে যা অর্ডার দিচ্ছে সেই মালগুলো আমি সাথে সাথে প্যাকিংয়ে ঢুকাবো, এবং সেই জায়গায় দাঁড়িয়ে অর্ডার কনফার্মেশন দেওয়ার পরে আমি প্যাকিং মানে এমনি আর কি রেখে দেবো আলাদা করে, কোন কাস্টমার কোন অর্ডারটা দিয়েছে আমি নিজে হাতে প্যাকিংটা করব, এবং প্যাকিং করার সময় আমি অতি অবশ্যই চেক করব মালটা আমি ঠিক দিচ্ছি না ঠিক দিচ্ছি না, অর্ডার সেকশনটা একবার চেক করে। এটা ভীষণ জরুরি, এটা ভীষণ জরুরি, কারণ গুডউইল একবার নষ্ট হয়ে গেলে মাল কিন্তু মানুষ আর নেবে না। এবার কালকে রিমের ভিডিওতে আমি দেখলাম রিমের বক্তব্য, চীনার ওখানে comment বক্সে একজন comment করছিল, যেখানে বারবার বারবার মেয়েটা লিখছিল যে সে একটা গলার হার দেখাচ্ছে, গলার হারটার রং থাকবে কিনা, গলার হারটার রং থাকবে কিনা, বহুবার নাকি মেয়েটা রিপিটেডলি সেই comment টা করেছে, যেটা চীনা উত্তর দেয়নি। হ্যাঁ, চীনার আমি নিজেও লাইভে গিয়ে দেখেছি, চীনা কিন্তু সব comment এর অ্যান্সার দেয় না। এটা চীনার ভীষণ খারাপ গুণ, আমি বলবো না এটা চীনার ভালো গুণ, কারণ আমি নিজে ওর লাইভে দুবার তিনবার গিয়ে আমি comment করেছি, আমি দেখেছি ও comment পড়ে না, আমার নিচের comment পড়ছে, আগের comment পড়ছে, আমার comment স্কিপ করে চলে যাচ্ছে। কেন করছে, কি comment দেখতে পাচ্ছে না না কি ব্যাপার সেটা আমি জানি না, কিন্তু আমি এটা নিজে দেখেছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো এটা খুব খারাপ স্বভাব, কারণ তোমার লাইভে যখন কেউ যাচ্ছে তাকে সম্মান করাটা তোমার উচিত এবং সেইখানে তার comment পড়াটার মাধ্যমে তাকে সম্মানটা জানানো হয়, সেটা ভীষণ দরকার। একটা বিজনেস করতে গেলে আমাকে কাস্টমার কি জিজ্ঞেস করছে সেইটা আমার অবশ্যই কাস্টমারকে সরাসরি উত্তর দেওয়া উচিত। এই যে এখন এই এই যে কসমেটিক্সগুলো, জুয়েলারি, কসমেটিক্স জুয়েলারি যেগুলো রয়েছে, এগুলোতে যদি কেউ হ্যাঁ বলে যে ভাই তুমি একটা একশো টাকা বা দুশো টাকার একটা গয়না কিনছো, সেটাতে কি রং থাকবে? হ্যাঁ, এটা তো আশা করাই বৃথা, তাই না? আমরা দেখেছি ফেসবুকে যারা লাইভ করে দেখবেন, ভালো ভালো সেলারদের কথা বলছি, ভালো ভালো সেলার, এবং তারা কিন্তু বলেই দেয় রং থাকবে যদি ঘাম টাম না লাগে তবে। ঘেমে জল হয়ে যাচ্ছে, গোল্ডেন কালারের একটা জুয়েলারি পরে গেছে, তার রং থাকবে? থাকবে তার রং? হ্যাঁ, তাহলে তো ভাই যেটা গ্যারান্টি দেওয়া আছে সেই জিনিস ব্যবহার করতে হবে, সেই জিনিস কিনতে হবে দাম বেশি দিয়ে, দাম বেশি দিয়ে। এটার সঙ্গে ও একটা শ্রীহরি সিটি গোল্ড এইসবের জিনিসের যদি এখন অর্ডার মানে তুলনা করে, তাহলে সেই তুলনাটা কি যুক্তিযুক্ত? হ্যাঁ, অনেক জায়গায় এমন হয় যে মাল কিনে আনলাম, আমি গোল্ডেন কালারের মাল কিনলাম, ছ মাসের গ্যারান্টি দিচ্ছি, দামটাও কিন্তু সেই জায়গায় সেরম নেওয়া হয়, সেই জায়গায় দামটাও সেরম নেওয়া হয় যে ছ মাসের মধ্যে যদি কিছু হয় আমি আবার কালার করে দেব, এটা গ্যারান্টি থাকে। কেনার সময় ওখানে ডেটটা দিয়ে দেওয়া হয়, বক্সের মধ্যে ডেটটা নিয়ে দেওয়া হয়, এই ডেটে আমি মালটা পাঠাচ্ছি, এর থেকে ছ মাস গেলে এই ছ মাস পরে যদি ওটা রং উঠে যায় কাস্টমারকে আবার নতুন রং করে দেওয়া হবে, সেই ক্ষেত্রে মালের দামটাও কিন্তু সেমন থাকে। এবার সেই জিনিসের সঙ্গে এমনি গোল্ডেন গোল্ডেন জুয়েলারি যদি কেউ এখন মানে বলে যে এটার কি রং থাকবে, সেটা তো জানা কথা রং থাকবে না। আরে গোল্ডেন কালারের একটা নর্মাল জুয়েলারি কিনলে সেই জুয়েলারি অনলাইনেই কেন আর অফলাইনেই কেন, যেখান থেকেই কেন না কেন, সেটাতে এরকম থাকে, ঘাম জল লাগলে সেগুলো একটা সময়ের পর রং নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু ছ মাসের গ্যারান্টি থাকে না। এটা তো যে প্রশ্ন করেছে আমি বলবো তার বোকা বোকা প্রশ্ন, বোকা বোকা প্রশ্ন, তার এটা জানা উচিত যে তা সেই সব জুয়েলারির দাম আরও অনেক বেশি হয়, আরও অনেক বেশি হয়। হ্যাঁ, এইসব জুয়েলারি যারা কেনে তারা মানে ঘামটাম লাগলে কিন্তু সেই সব জুয়েলারির কালার থাকে না, থাকে না। আমি নিজে আমার বহু গোল্ডেন কালারের এরকম জুয়েলারি রয়েছে যেগুলো আমি অনলাইনে, ওর নাম কি অনলাইনে প্লাস আমি মানে এইসব ফেসবুক টেসবুকের যে গ্রুপগুলো রয়েছে সেখান থেকে কিনেছি, সেগুলো কিন্তু রং নেই, সেগুলো কিন্তু রং নষ্ট হয়ে গেছে, ঘামে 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 যখনই ঘাম লাগতে লাগতে নষ্ট হয়ে যায়। তো সেগুলো সে কিন্তু না, শিয়ালকে তো I mean রিমকে তো বোঝাতেই হবে ভিউয়ার্সদেরকে যে চীনা চিটিংবাজি ব্যবসা করতে বসেছে। তো আমি বলবো চীনাকে অনেক মানে সাবধানতা অবলম্বন করে বিজনেস কর, কারণ প্রথমেই প্রথমেই যদি বিজনেসে এই ধরনের এই ধরনের রেপুটেশন তৈরি হয়, সেই ক্ষেত্রে কিন্তু বিজনেস টালমাটাল করবে। কারণ এইসব অনলাইন বিজনেসের ক্ষেত্রে অনেকটা অনেকটা মেনটেন করে কাজ করতে হয়, অনেকটা মেনটেন করে কাজ করতে হয় এবং রিটার্ন অপশান রিটার্ন অপশানও রাখতে হয়। তোর ক্ষেত্রে রিটার্ন অপশান কেন রাখতে পারিসনি সেটা আমরা সবাই জানি যে কেন কোনো প্রবলেম হলে রিটার্ন অপশান, অনেক অনেক ভালো ভালো সেলার যারা আছে তারা কিন্তু রিটার্ন অপশান রাখে। প্রথমেই তারা বলে আনবক্সিং করার ভিডিও দিতে হবে তবেই রিটার্ন অপশান হবে। এই এইটাও কিন্তু থাকে আনবক্সিং ভিডিও। যখন তুমি মালটা পেলে তোমার প্যাকেটটা খোলার আগে তুমি ভিডিও করবে যে তুমি যেই মাল অর্ডার করেছো সেটা তুমি ঠিকঠাক পেয়েছো কিনা। যদি আনবক্সিং ভিডিও থাকে তবেই রিটার্ন অপশান তারা কিন্তু প্রযোজ্য করে বা রিটার্ন করে মালটা, তারা রিটার্ন নেয়, নিয়ে টাকাটা ফেরত দেয়। এবার চীনা যেহেতু প্রথম মানে চ্যানেলে প্রথম আর কি ভিডিও এই রকম শুরু করেছে বিজনেস, আর চীনার পেছনে যেই পরিমাণে কনস্পিরেসি হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে চীনার পক্ষে রিটার্ন অপশানটা চালু করাটা খুব টাফ। সেই জন্যই বলবো চীনাকে যে ভীষণ সাবধানতা অবলম্বন করে আরও সচেতন হয়ে তুই বিজনেসটা কর। হ্যাঁ, ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়, আশা করি তুইও এই ভুলটা থেকে শিক্ষা নিবি। এবং যারা অপপ্রচার করা অলরেডি স্টার্ট করে দিয়েছেন তাদের বলবো যে তারাও কি জীবনে সব কাজ একবারে শিখেছেন? একবারেই শিখেছেন সব কাজ? হ্যাঁ, তারাও ঠেকতে ঠেকতে ধাক্কা খেতে খেতেই শিখেছেন। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।